নমস্কার বন্ধুরা, পম্পা ছোট্ট রান্নাঘর থেকে পম্পা বলছি। আজ আমি বানাবো হোঁপা পোস্ত। কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। হোঁপা পোস্ত করার জন্য প্রথমে আমি পোস্তটা বেটে নেব। প্রথমে আমি চার চামচ মিক্সার জারের মধ্যে পোস্ত নেব। এটা প্রথমে গুঁড়িয়ে নেব, তারপরে জল দেব। আমার গুঁড়োনো হয়ে গেছে। এবার এখানে কটা কাঁচা লঙ্কা দেব আর অল্প করে জল দিয়ে পোস্তটা আমি দশ মিনিট ভেজাতে দেব। তারপরে আবার একটু বেটে নেব। পোস্ত করার জন্য আমি জিরে জিরে করে খোপাগুলোকে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা বড় পেঁয়াজ জিরে জিরে করে কুটে কুটে নিয়েছি। কড়াটা আমার গরম হয়ে গেছে, এতে আমি পরিমাণ মতো তেল দেব। আমি দু চামচ মতো তেল দিয়েছি। তেলটা আমার গরম তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজটা দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কুচনো হোঁপাগুলো দিয়ে ভালো করে ভেজে নুন দিয়ে আমি ঢাকা দেব। হালকা নেড়ে নিয়েছি। এবার এতে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিলে এ থেকে জল বেরিয়ে যাবে, দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো। আমি নুন দিয়েছি, এতে তলাতে জল বেরিয়ে গেছে। এবার আমি এটা এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি একটু নরম হতে দেবো। আমি মাংসের জন্যে এখানে পাঁচটা শুকনো লঙ্কা দিলাম আর পরিমাণ মতো আদা কুচি আমি বেটে নেব। আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি পোস্ত বাটা দিয়ে দেব। পোস্ত বেটে রেখেছি, পোস্ত বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার শুকনো শুকনো করে করে নেব। পোস্তটা আমার হয়েই গেছে। এবার এতে আমি এক চামচ মতো সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার এটাকে আমি নামিয়ে নেব। আমার এই হোঁপা পোস্ত যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবে। এখানেই শেষ করছি। নমস্কার।